অস্ট্রেলিয়ার T twenty league Big Bash League শেষ হয়েছে। বিপিএলের প্লে অফস পর্ব শুরু হচ্ছে পরবর্তী সপ্তাহে। ফলে বিপিএলের কোনো দলে অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের দেখতে পেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। বিপিএলের দুই ফেভারিট দল ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স সেই কাজটি করতে যাচ্ছে। জানা গেছে, অস্ট্রেলিয়ার বাঁহাতি ওপেনার ডেভিড ওয়ার্নার, ডানহাতি ব্যাটার টিম ডেভিড এবং ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার সুনীল নারিনদের আনার কথাবার্তা চালাচ্ছে রংপুর। প্লে অফস থেকে ফাইনাল পর্যন্ত তাদের দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সিতে। ডেভিড ওয়ার্নার এবং সুনীল নারিন বিপিএলের চেনা মুখ। পরপর দুই ম্যাচ হেরে কিছুটা চাপে রংপুর রাইডার্স। অন্যদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালে আসতে যাচ্ছে নিউজিল্যান্ডের পেসার অ্যাডাম মিলনে। বোলিং লাইন আপটা আরও শক্তিশালী করতে অ্যাডাম মিলনেকে যোগ করার কথা ভাবছে ফরচুন বরিশাল। শাহিন শাহ আফ্রিদি এবং জাহানদাদ খান চলে যাওয়ায় বোলিং লাইন আপ নিয়ে কিছুটা চিন্তায় থাকলেও অ্যাডাম মিলনেকে সংযুক্ত করার মাধ্যমে সেই চিন্তা দূর হতে পারে ফরচুন বরিশালের। পয়েন্টস টেবিলের এক নম্বরে রংপুর রাইডার্স এবং দুই নম্বরে ফরচুন বরিশাল। দুই দলই প্লে অফসের জন্য কোয়ালিফাই করেছে। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।